আই অজগরটি আসছে তেরে আ আই আমটি আমি খাবো তেরে হস্যই হস্যই দূর ছানা ভয়ে মরে दीर्घুই दीर्घুই ইগল পাখি পাচি ধরে হস্য হস্যই মুখ চুলিছে রূপ তুলে दीर्घু दीर्घুই দীর্ঘটি আছী ঝুলে রে ই ঋষি মশাই বসিন পূজার লি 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 লিটার লিটার যেন ইক বাজি খায় এ ই একটা গাড়ি খুব ছুটেছি উই উনি ওই ব্যাক ভাই চাঁদ উঠেছি ও ওয়ে উল খেয়েও না ধরবে গলা ও ওষুধ খেতে হ খই খরঘুষ কি পায়লায় ছুটি গ গই গরু বছর দাঁড়িয়ে আছে খ খই ভূভূ পাখি ডাকছে গেছে মুয়া মুই নংসা মাছি ব্যাঙ জ জই টিটা বাঘের সরু টেন ছ ছই জাগুল খেনা লাফিয়ে জ্বালি

ধই ধুলি ভায়া ধুলুক বাজায় মধ্য ন মধ্য নয় নাকের পরে তো তই তমি আপন শিকার ধরি তো ধই খালা ভরা আছে মিটাায় দ দই দোয়া তাছি কালি নায় দ ধই ধূপা কেমন। পাখির বাসা হাওয়ায় নড়ে হ ফল ফুরারে হতে জল পড়ে ও মই বুলবুলি কি মুখ টিকালু ও মই ভালুক জানি নাচতে ভালুক ও মই ময়ূর নাচে দেখো আমধুরী উঞ্জা উঞ্জায়ে যাত্রা ঘোরে আতির জুরি র রয়ে রাজহাঁসটি গলায় সরু ল লই লাকি চকি পালাই গরু তালবস তালবশহীদ সুফুন পাড়ি গরুর শখী ইতকাটা মদলুর শ ইক শহীদ সার ছুটেছি দুপুর পাড়ি দন্তু স দন্তু সহিত সিংহ রাগি কিশোর নারী হ হ ই হাসি মুক্তি দেখতে বেশ দয় সুন্দর র